আজকে আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টাইপের ম্যাথ করতে যাচ্ছি। এটা হলো যে আপনার সম্ভাবনা অঙ্কগুলা, ঠিক আছে? তো এটা হচ্ছে আরো আরো কয়েকভাবেই করা যায়। তো আমরা চেষ্টা করতেছি যাতে করে হচ্ছে সবাই বুঝতে পারে এমন একটা ওয়ে, মানে ওয়েতে শেখানো দরকার আপনাদের। তো প্রশ্নটা পড়ার পড়ার ট্রাই করি সবার আগে। একটি ব্যাগে দুটি লাল, তিনটি সবুজ এবং দুটি নীল বল আছে। যদি দৈবভাবে দুটি বল নেওয়া হয় তাহলে বল দুটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত তা জানতে চাই। নীল না হওয়ার কিন্তু নীল হওয়ার সম্ভাবনা না, নীল না হওয়ার সম্ভাবনা কত তা জানতে চাইছে। তো এখানে আহ মানে আমাদেরকে সবার আগে খেয়াল করতে হবে যে হচ্ছে মানে এই যে নীল হওয়া না হওয়া এই জিনিসটা একটা বিষয়, ঠিক আছে? মনে করেন যে কথা কথা আপনার হচ্ছে আপনি যে কাজটা করবেন সেই কাজটা না করার সম্ভাবনা কিন্তু এক্স্যাক্টলি বিপরীত। মনে করেন যে মানে আপনার হচ্ছে পরীক্ষায় একশোতে আপনার হচ্ছে আশি পাওয়ার সম্ভাবনা, একশো আশি পাওয়ার সম্ভাবনা ধরে নেন আপনার হচ্ছে আহ মনে করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে আপনি একশো আশি না পাওয়ার সম্ভাবনা কত হবে? একশো মাইনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে কত হবে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? মানে এক্স্যাক্টলি বিপরীতটা, মানে আপনি যদি হচ্ছে নীল না হওয়ার সম্ভাবনাকে আপনি যদি নীল হওয়ার সম্ভাবনা মনে করেন, আপনার কিন্তু উত্তরটা কিন্তু এক্স্যাক্টলি বিপরীতে আসবে, মানে আপনার উত্তর মিলবে না, ঠিক আছে? তো আমরা শুরু করি। আর যে আছে একটি ব্যাগে দুটি লাল, তিনটি সবুজ এবং দুটি নীল বল আছে। যদি দুইভাবে দৈবভাবে দুটি বল নেওয়া হয় তাহলে বল দুটি কোনটি নীল না হওয়ার সম্ভাবনা কত? তো এখানে আমরা হিসাব করবো যে টোটাল বল আছে কয়টা, মোট বল আছে, মোট বল আছে কয়টা? দুইটা যোগ তিনটা যোগ দুইটা, দুই যোগ তিন যোগ দুই সমান হচ্ছে সাতটা বল আছে, ঠিক আছে? সাতটি বল, ঠিক আছে? তো বলছে যে এর, এর মধ্যে নীল বল কয়টা? এর মধ্যে নীল বল হচ্ছে দুইটা, নীল বল হচ্ছে নীল বল হচ্ছে কয়টা? দুইটা। তো এখানে বলা হয়েছে যে আসলে আহ, নীল ছাড়া বল কয়টা? নীল ছাড়া বল হচ্ছে আপনি যদি এই দুইটাকে বাদ দিয়ে দিই, মাইনাস করে দিই, তাহলে থাকে কয়টা? পাঁচটা। তো হচ্ছে নীল নয় এমন বল, এমন বল কয়টা তাহলে? সাত মাইনাস দুই মানে হচ্ছে পাঁচটা। তো আমাদের কি বলা হয়েছে, আমাদের এখানে দেখেন দুই, দুইটা কন্ডিশন আছে কিন্তু, একটা হচ্ছে আপনার আহ, দুইটা বল তুলতে হবে, ঠিক আছে? তো আপ-, আমরা হচ্ছে মানে আপনি একসাথে দুইটা বল তুলবো না, তাই না? মানে আমরা ধরে নিচ্ছি যে দুইটা বল আলাদাভাবে তুলবো।
ঠিক আছে? তো হচ্ছে মানে প্রথম ক্ষেত্রে কি হবে, মনে করেন এটাকে পি ওয়ান দ্বারা প্রকাশ করি আমরা সম্ভাবনাটা, এটা হচ্ছে প্রথম বলটি নীল না হওয়ার সম্ভাবনা কত সেটা আমরা হিসাব করবো। তো হচ্ছে আমাদের টোটাল বল আছে কয়টা, সাতটা বল আছে, সাতটা বলের মধ্যে নীল নয় এমন বল কয়টা, পাঁচটা বল আছে নীল না, ঠিক আছে? তো এই যে ফাইভ বাই সেভেন, এইটা কিন্তু হচ্ছে প্রথম বলটি নীল না হওয়ার সম্ভাবনা। এটা আমরা কিন্তু একটা বল তুলে ফেলছি অলরেডি। তো কি এখন আমাদের বল আছে কয়টা, টোটাল বল আছে হচ্ছে, এখন আমরা যদি একটা বল তুলে ফেলছি তো টোটাল বল আছে কয়টা এখন, এখন আছে ছয়টা, এর মধ্যে নীল নয় এমন বল আছে কয়টা, এমন বল আছে ছয় মাইনাস দুই, মানে হচ্ছে নীল দুইটা বাদ দিয়ে দিলে থাকে কয়টা, চারটা। তো হচ্ছে আপনার দ্বিতীয় বলটা, অর্থাৎ দ্বিতীয় বলটা নীল না হওয়ার সম্ভাবনা কত হবে, ফোর, ফোর বাই সিক্স, ঠিক আছে, ফোর বাই সিক্স। তো হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় বলটা নীল না হওয়ার সম্ভাবনা। এখন যেহেতু হচ্ছে আমরা, আমরা আমাদের কিন্তু দুটা ঘটনা, দুটা ঘটনা, এই দুটা ঘটনা যেহেতু হচ্ছে আহ